সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। সবাই কেমন আছে? আশা করি ভীষণ ভালো আছে, আমি খুব ভালো আছি। দেখো আজকে কত টাটকা মাছ নিয়ে আসলাম। ভাত নিয়ে বসে কী রান্না করবো কী রান্না করবো এটা একটা চিন্তা আসে। তারপর মনে পড়লো যাই তো একটু, আমার ছোটো ছেলে বলছে মা চলো একটু বড়শি দিয়ে মাছ ধরে আসি। বড়শিটা নিয়ে গেলাম। বড় ছেলে বাড়িতে এসে বলছে মা তুমি চলো আমি মাছ ধরি। দেখো কত সুন্দর মাছ, আর অনেক বড় কিন্তু পুকুরটা, আর চারিদিকে সবুজ গাছপালা। তারপর মাছ ধরা শুরু করলাম। আমি দাঁড়িয়েছিলাম, আর আমার ছোটো ছেলেটা না ভীষণ দুষ্টু, বড় ছেলে মাছ ধরছে, বলছে আমাকে ক্যামেরা নিও না। আর ছোটো ছেলেটা দেখো খুব দুষ্টু। যাই হোক মাছ তো ধরলাম। আমি বাড়িতে চলে এসেছিলাম, বলছে মা তুমি বাড়িতে চলে যাও, মা রান্না করো, বেশি দিন থাকলে মাছ পড়বে না। আমি বাড়িতে এসেছি, তারপর দেখি 2 কিলোর বেশি মাছ ধরে আনছে, আর কত টাটকা টাটকা মাছগুলো।